গোটা জার্মানির গ্রামে গঞ্জে শহরে বনে জঙ্গলে সমুদ্রের পাড়ে কিংবা পাহাড়ের উপর এরকম প্রায় বিশাল বিশাল তিরিশ হাজারেরও বেশি উইন্ড টারবাইন আছে এবং গোটা জার্মানিতে প্রতি বছর যেই পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হয় তার পঁচিশ পার্সেন্টেরও বেশি আসে শুধুমাত্র এই সমস্ত টারবাইন থেকে, যেগুলো নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। দুই হাজার চব্বিশ সালের জার্মান সরকারের হিসাব অনুযায়ী প্রায় একশো সাতত্রিশ ট্রিলিয়ন ওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে এই সমস্ত টারবাইন থেকে। এক ট্রিলিয়ন মানে হচ্ছে এক লক্ষ কোটি, সহজ ভাষায় বললে প্রায় একশো সাতত্রিশ লক্ষ কোটি ওয়াট বিদ্যুৎ উৎপাদন হয়েছে। এবং সারা বছরের এই পরিমাণ উৎপাদিত বিদ্যুৎ দিয়ে আপনি যদি চান তাহলে প্রায় একশো ওয়াটের যে বাল্বগুলো আমরা জ্বালাই এরকম পনেরো কোটি বাল্ব ননস্টপ আপনি জ্বালিয়ে রাখতে পারবেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই সমস্ত প্রায় তিরিশ হাজারেরও অধিক টারবাইনের ভিতরে এমনও সব বিশাল বিশাল টারবাইন আছে যার এক একটার উচ্চতা প্রায় বারোশো ফুটেরও বেশি, অর্থাৎ একশো উনিশ তলা বিল্ডিংয়ের সমান। এবং এই টারবাইনগুলোর যে রোটর ডায়ামিটার, অর্থাৎ ব্লেডগুলো যখন ঘুরতে থাকে তখন এই ঘোরার ফলে যে একটা সার্কেল, এইটাই প্রায় আপনার চারশো তেরো ফিট, অর্থাৎ এই রাউন্ডিং সার্কেলের যে স্পেসটা সেইটার উচ্চতাও প্রায় একটা তেতাল্লিশ তলা বিল্ডিংয়ের সমান। অর্থাৎ আমরা যখন গরমকালে টেবিল ফ্যান ব্যবহার করি যেটা ঘুরতে থাকে এবং এই যে ঘোরার ফলে যে রাউন্ড সার্কেলটা তৈরি হয়, এইটার ভিতরে ধরেন একটা তেতাল্লিশ তলা বিল্ডিং ঢুকে যাবে। এত বিশাল হচ্ছে যে এই সমস্ত টারবাইনগুলির যে রোটর ডায়ামিটার সেইটার। আরও মজার ব্যাপার হলো এই টারবাইনগুলোর যে টাওয়ার, যে টাওয়ারের উপর হচ্ছে ব্লেডটা প্রতিস্থাপন করা হয়, এই টাওয়ারটা এক একটা প্রায় একশো তলা বিল্ডিংয়ের সমান উঁচু। এবং খুবই বিখ্যাত জার্মানির এইরকম একটা বিশাল উইন্ড টাওয়ার যেটা নাম হচ্ছে শিপাও গিকং, এই টাওয়ারটা তৈরি করতে বাংলাদেশি টাকায় প্রায় পাঁচশো তেতাল্লিশ মিলিয়ন টাকা খরচ হয়েছিল জার্মান সরকারের। তবে এগুলো তো হলো টেকনোলজি, বিশালত্ব, এনার্জি প্রোডাকশন এবং এই সমস্ত ব্যাপার। সবচেয়ে মজার ব্যাপার হলো আপনি যদি জার্মানিতে যান, বিশেষ করে জার্মানির গ্রামগুলোতে, এবং গ্রামের ভিতর দিয়ে যে ছোট ছোট আঁকাবাঁকা রাস্তা বা পথগুলো চলে গেছে সেগুলো দিয়ে যদি আপনি কোনো এক পড়ন্ত বিকেলে হেঁটে বেড়ান, দেখবেন যে আপনার চারপাশে বিশাল বিশাল সব টাওয়ার ঘুরছে, বিশাল বিশাল সব ব্লেডগুলো আপনার মাথার উপর এক একটা ঘুরছে এবং দূরে গেলে মনে হয় সারি সারি উইন্ড মিল, নিচে হচ্ছে বিস্তীর্ণ গম ক্ষেত কিংবা ভুট্টা ক্ষেত, কখনো বা সর্ষে ফুলের ক্ষেত, এবং চারদিকে হচ্ছে আপনার পাহাড়ের যে একেবারে উঁচু নিচু ঢালু জায়গা। সব কিছু মিলিয়ে আপনি যদি ওই সমস্ত জায়গায় কোথাও বসতে পারেন, বিশেষ করে জার্মানির গ্রামগুলোতে বসার জন্য এরকম বেঞ্চ দিয়ে রাখা হয়, এরকম একটা বেঞ্চে আপনি যদি বসেন এবং আপনার পাশে হচ্ছে সেই চমৎকার প্রকৃতির দৃশ্য, পাহাড়, ভুট্টা ক্ষেত, গম ক্ষেত, সর্ষে ক্ষেত, এবং সেই সর্ষে ক্ষেতের ভিতরে কিংবা চারপাশ দিয়ে এরকম বিশাল বিশাল জায়ান্ট উইন্ড টারবাইনগুলো একের পর এক ঘুরে যাচ্ছে। এ এক অবিশ্বাস্য দৃশ্য যেটা আমরা ঘর থেকে বের হয়ে জার্মানির গ্রামগুলোতে ঢুকে পড়লেই দেখতে পাই, যেটা আমার মনে হয় যে লক্ষ লক্ষ টাকা খরচ করেও ঘুরতে গিয়েও কোথাও প্ল্যান করে দেখা সম্ভব না।